প্রচণ্ড গরম, আর এই গরমে রোজ রোজ একঘেয়েমি খাবার বা তেল মশলা জাতীয় খাবার কোনোটা খাওয়াই কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আর গরমে রান্না করতে গেলে গৃহিণীদের কিন্তু খুবই প্রবলেম। তা আজ এমন এত সুন্দর একটি রেসিপি নিয়ে এসেছি, রাইস। হ্যাঁ বন্ধুরা, রাইস এনেছি কিভাবে একদম তেল মশলা, সামান্য তেল বা উইদাউট মশলা একটা ঝরঝরে lemon rice, যেটা কিন্তু সকালে এক বাটি খেলে বা দুপুরে খেলে অন্য কিছুর আর প্রয়োজন হয় না। রান্নার ঝামেলাটাও কমবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি। তা চলুন দেখা যাক কী কী উপকরণ লেগেছে। এখানে একদম এক বাটি রাইস নিয়েছি, মানে এটা পরিমাণ মতো, যতটা লাগবে ঠিক ততটা। এখানে আছে কিছুটা পনির মানে গ্রেট করে ভাজা আছে, কিছুটা শসা আছে, লেমন জুস, জুসটা একটু পড়ে গেল, লেমন জুসটা একটু বেশি লাগবে। এখানে আদা কুচি, লঙ্কা কুচি, এটা কারি পাতা, নারকেল কোড়া, চীনা বাদাম, ছোলার ডাল, ভাজা মুগ ডাল, ধনে পাতা কুচি। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই হচ্ছে উপকরণ, আর কয়েকটা উপকরণ লাগবে, সেটা আমি রাইসটা তৈরি করার সময় দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, আর ওয়েল অয়েল মাত্র নাম মাত্র। এটা আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাস্টার্ড অয়েল। আর সর্ষের তেল দু মানে টু স্পুন দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো নুন একটু দিয়ে দিলাম যাতে ছিটাবে না। আর প্রথমেই কি দেব, প্রথমেই আদাটা দিয়ে দেবো, আদা কুচি, আর তারপরে চানা ডালটা দিয়ে দেব, বাদামটা দিয়ে দেব, আর কাঁচা লঙ্কাটা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে করে এটা কিন্তু ফ্রাই করতে হবে। আর খেয়াল রাখতে হবে সমস্ত উপকরণগুলি যেন হালকা ব্রাউন কালার হয়, পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এক মিনিট মতো, এটা হাফ মিনিট মতো হওয়ার পর এইবার যে উপকরণটা আছে কারি পাতা, এটা দিয়ে দেব। কোনো উপকরণটাই খুব বেশি ফ্রাই হওয়ার দরকার নেই, হালকা ফ্রাই হলেই চলবে, আর সেটা খেতেও কিন্তু ভালো লাগবে। এই রাইসটা আপনারা একবার হলেও গরমের মধ্যে ট্রাই করুন, দেখবেন রোজ ডাল ভাত মাংস এসব খেতে ভালো লাগবে না। নারকেল কোড়া দিয়ে দিলাম। আর এই সমস্ত উপকরণগুলি আমাদের বাড়িতে সবার বাড়িতেই কম বেশি থাকে। নারকেল কোড়াটা দিয়ে দিলাম, দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নারকেলটা হালকা ব্রাউন হয়ে যাবে। এইভাবে কন্টিনিউয়াস নাড়তে হবে, নাহলে নারকেল বা অন্যান্য উপকরণগুলি কিন্তু পুড়ে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে, একদম লোতে রাখতে হবে। নারকেলটা দেখুন একদম লাল হয়ে গেছে। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম এর মধ্যে। ঘিয়ের ফ্লেভারটা দারুণ লাগে। ঘিটা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নাড়াচাড়া করব যাতে ঘির মধ্যে সমস্ত উপকরণটা যায়। একদম নামমাত্র চিনি দিয়ে দিলাম, এটা টার্মিক পাউডার মানে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এইবার রাইসটা দিয়ে দেব।
লেমন জুসটা দিয়ে দেবো। আমার লেমন জুসটা নিয়েছিলাম, অনেকটা পড়ে গেছে, আর একটু হলে ভালো হতো। আর আমি মানে জুসটা বের করিনি, ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। মানে সমস্ত উপকরণটা আমার দেয়া হয়ে গেল। এইবার এটাকে নাড়বো। কালারটা জাস্ট দেন অসাধারণ, আর খেতেও কিন্তু অসাধারণ। মানে এটার সঙ্গে অন্য কিছুর আর প্রয়োজন হয় না, এত টেস্টি একটা রাইস আপনারা বাড়িতে তৈরি করে খান, দেখবেন খুবই ভালো লাগবে। এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আর সম্পূর্ণ নিরামিষ এটা। যারা মানে নন ভেজ খান তারা এর মধ্যে রসুন কুচিটা অ্যাড করতে পারেন, অপশনাল। তা এটা আমি দিয়ে দিলাম। একদম ঝরঝরে রাইস হয়েছে, নর্মাল ঘর ব্যবহারের যে রাইসটা সেটাই। হয়তো ভাতটা হয়ে গেছে, আপনাদের কেউ অফিস যাবে বা স্কুল যাবে, আপনারা এইভাবেও একটা রাইস করে দিতে পারেন, অনায়াসে, কিছু লাগবে না। এর মধ্যে উপর দিয়ে শসা কুচি আর গ্রেট করা পনির ফ্রাই দিয়ে দিলাম। পনিরটা হালকা করে ফ্রাই করে নিয়েছি, কিছু কারি পাতা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ব্যাস lemon rice আমার রেডি। বা খুব জোর খিদে পেলেও আপনারা এটা তৈরি করে খেতে পারেন। তাই একদম সিম্পল বাট ভেরি টেস্টি রাইসটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার। যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এই গরমে সবাই খুব সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, হেলদি খাবার খান। টাটা, বাই বাই। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন রেসিপি নিয়ে।